আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা নতুন আছেন, ভিডিওটি স্কিপ করবেন না, একটু মনোযোগ দিয়ে শুনে যাবেন। নতুন কাজ করতে যারা এসেছেন, ভিডিওটি তাদের জন্যই নিয়ে আসলাম। নতুনরা যারা আছেন, তারা কখনো এই প্ল্যাটফর্মে এসে ধৈর্যহারা হবেন না। ধৈর্য ধারণ করে সকলে কাজ করে যান, নিয়মিতভাবে পোস্ট করে যান। কেউ এলোমেলোভাবে কেউ পোস্ট করবেন না। নির্দিষ্ট সময় অন্তর অন্তর প্রতিদিন আপনার রিলস ভিডিও হোক, পোস্ট হোক, নির্দিষ্ট সময় অন্তর অন্তর শিডিউল করে রেখে দেবেন এবং সবাইকে যারা আপনার পরিবারের সাথে যুক্ত হবে এবং আপনাকে যারা প্রতিনিয়ত ভালোবেসে যাবে, সেই সমস্ত ভাই বোনদেরকে আপনি সবসময় আপনার পেজের সাথে যুক্ত রাখার চেষ্টা করবেন এবং তাদের পরিবার থেকে সবসময় ঘুরে আসবেন এবং তাদেরকে ভালোবাসা দিয়ে পাশে রাখার চেষ্টা করবেন। যারা নতুন আসবে তাদেরকেও ভালোবাসা দিবেন এবং যারা আপনার পুরাতন আছে তাদেরকেও একটু বেছে নিয়ে তাদেরকেও সাথে থাকার চেষ্টা করবেন। এবং আপনারা প্রতিনিয়ত বেশি বেশি করে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য পোস্টগুলো বেশি, ছবি পোস্ট এবং লেখা পোস্টগুলো বেশি করে দেওয়ার চেষ্টা করবেন এবং রিলস ভিডিও এবং লং ভিডিও একটি, দুটি, তিনটি করে দেওয়ার চেষ্টা করবেন। রিলস ভিডিও যদি ছাড়েন তাহলে আপনি অবশ্যই তিনটি রিলস ভিডিও দিবেন, তিনটি পোস্ট দিবেন। এভাবে আপনারা নতুন করে এগিয়ে যেতে পারেন। আর যারা লং ভিডিও করতে অভ্যস্ত নয়, তারা একটু সপ্তাহে অন্তত একটি করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনার ভিডিও, আপনার পোস্টের পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু দ্রুত গতিতে বৃদ্ধি পাবে এবং আপনিও দ্রুত গতিতে সফলতার হয়তো দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আর যদি নতুনদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনারা যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমিও আসতেছি আপনাদের মাঝে সবসময় থাকার জন্য। ইনশাল্লাহ সবাই আমাকে পাশে রাখার চেষ্টা করবেন। আপনাদের একটু কাঙ্ক্ষিত ভালোবাসাগুলো আমার পরিবারে সবসময় দিয়ে যাওয়ার চেষ্টা করুন। হয়তো আপনাদের প্রচেষ্টার মাধ্যমে আমিও এগিয়ে যেতে পারবো, হয়তো আপনারাও অনেক দূর এগিয়ে যাবেন। আসুন আমরা সবাই সবাইকে সহযোগিতা করি, সকলের পাশে থাকার চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা দ্রুত গতিতে সফলতার হয়তো দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারবো। যারা ভালোবাসার লোক, সেই সমস্ত ভালোবাসার লোকদের নিয়ে, সাথে নিয়ে আমরা দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং তাদের সহযোগিতাটুকু সব সময় চাই। ইনশাল্লাহ আমরা সকল নতুন ইউজারের সাথে আছি, নতুনদেরকে নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। তাই আসুন কাঁধে কাঁধ মিলিয়ে পেজের সাথে পেজের সম্পর্ক তৈরি করে নিয়ে আমরা দ্রুত গতিতে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে সকলে কাজ করি। ইনশাল্লাহ সফলতা সুনিশ্চিত।